নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেঁসেলে সবাইকে স্বাগত। কাঁচকলার একদমই ইউনিক একটা রেসিপি শেয়ার করতে চলেছি। আর বন্ধুরা, যারা কাঁচকলা খেতে অপছন্দ করেন তাদেরকে একবার এই রেসিপিটা বানিয়ে দিয়ে দেখুন। আমি বলছি কিন্তু তারা তারপর থেকে কাঁচকলারই প্রেমে পড়ে যাবেন। তাহলে চলুন আর দেরি করব না, রেসিপিটি এবার আমরা দেখে নিই। তো এখানে আমি দুটোর মতো কাঁচকলা নিয়ে নিলাম। এবার প্রথমে দু প্রান্ত কেটে কলা দুটোকে ছাড়িয়ে নেব। আর কাঁচকলার খোসাতেও কিন্তু বন্ধুরা অনেক গুণাগুণ থাকে, সেজন্য যারা মনে করবেন খোসা সমেত করবেন এটা, তাহলে কিন্তু খোসা সমেতও করতে পারেন। তবে এখানে আমি খোসাটা ছাড়িয়ে নিলাম। তো এবার এটাকে মাঝখান থেকে অর্ধেক করে কেটে নিয়ে এইভাবে এক একটা পিসকে 3 থেকে 4 টুকরো করে কেটে নেব। তো কোনোটা 3 টুকরো করতে পারেন, আবার কোনোটা বা 3টে থেকে 4টে স্লাইসও কেটে নিতে পারেন। আমি এটাকে খুব বেশি পাতলা করলাম না আর খুব বেশি মোটাও রাখলাম না, সেজন্য 3টে করে স্লাইস কেটে নিয়েছি। এইবারে একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে এই কাঁচকলার গায়ে একটু ফুটো করে দেবেন। এতে করে কী হবে, এটা খুব সুন্দরভাবে সেদ্ধ হবে আর এর ভিতর মশলাটাও সুন্দরভাবে ঢুকে যাবে। তো এরপর এই কাঁচকলাগুলোকে পরিষ্কার করে ধুয়ে জলটা কিন্তু ঝারিয়ে নিতে হবে। তো এইবারে এই অন্য কাঁচকলাটাও একইভাবে তৈরি করে নেবেন। আর এরপর দেখুন একটা বড় বোলের মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। দুটো কাঁচকলার জন্য কিন্তু একটা ডিমই যথেষ্ট। দিলাম স্বাদ মতো লবণ, অল্প একটু ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিলাম হলুদের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো। তবে গোলমরিচ গুঁড়োটা এখানে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এরপর দিচ্ছি চাট মশলা। এটা কিন্তু অবশ্যই দেবেন, কারণ এটা দেওয়ার জন্য কিন্তু এটা দারুণ চটপটা স্বাদের খেতে হবে। এইবারে এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট। আর সব শেষে এখানে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। তো এখানে কিন্তু অবশ্যই কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন, বেসন ব্যবহার করলে হবে না। তো কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর খুব ভালো করে ডিম আর সমস্ত মশলার সাথে মিশিয়ে নেব। আর এখানে আমি কর্নফ্লেক্স নিয়ে নিয়েছি। এবারে এই কর্নফ্লেক্সটা এই ব্লেন্ডারের মধ্যে একটু ঘুরিয়ে হালকা করে গুঁড়ো করে নিতে হবে। খুব কিন্তু বেশি একদম মিহি করে গুঁড়ো করবেন না, তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। তো আমি দেখিয়ে দিচ্ছি, আমি ঠিক যেমনভাবে গুঁড়োটা করেছি আপনারাও কিন্তু এইভাবে গুঁড়ো করে নেবেন। দেখুন একটু গোটা গোটা থাকবে। তো এখানে আমাদের কর্নফ্লেক্সটাও কিন্তু রেডি হয়ে গেছে। এইবারে এই ব্যাটারটা আরও একবার ফেটিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে যে কলাগুলো আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম সেই কলাগুলোকে এবার দিয়ে দেবো। তবে ধোয়ার পর কিন্তু ভালো করে জল ঝরিয়ে রাখবেন। তো এইবারে কলার স্লাইসগুলো এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো।
এবারে খুব ভালো করে ব্যাটারের মধ্যে এইভাবে ডুবিয়ে নিতে হবে। ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেওয়ার পর যে কর্নফ্লেক্সটা এভাবে আমি গুঁড়ো করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে ভালো করে কোট করে নিতে হবে। এটা কিন্তু ডবল কোট করার কোনো প্রয়োজন নেই, এরকমভাবে সিঙ্গেল কোট করলেও হয়ে যাবে। তো কোট করে এবারে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর আমার যে সকল বন্ধুরা ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, রেসিপিটা আপনাদের ভালো লাগলে বন্ধুরা পেজটি ফলো করার অনুরোধ রইল। আর এগুলো যখন তেলের মধ্যে ছেড়ে দেবেন, তেলটা কিন্তু একদম যে 100% গরম করবেন তা নয়, 60 থেকে 70%-এর মতো গরম করবেন। আর গ্যাসের ফ্লেমটাকে সবসময় লো টু মিডিয়ামে রেখে কিন্তু এগুলোকে ভাজতে হবে। আর এগুলো ভাজতে বন্ধুরা খুব কিন্তু বেশি সময় লাগে না, এই এক একটা ব্যাচ মোটামুটি 2 মিনিটের মধ্যে কিন্তু ভাজা হয়ে যায়। তো এখানে আমার প্রথম ব্যাচটা ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এবারে একইভাবে সেকেন্ড ব্যাচটাও ভেজে নেব। আর বন্ধুরা এগুলো খেতেও যেমন অপূর্ব হয়, তেমন কিন্তু দেখতেও অসাধারণ হয়। তো কাঁচকলা দিয়ে মুচমুচে এই রেসিপিটা কিন্তু একদম অল্প সময়ের মধ্যে আর খুবই সহজ পদ্ধতিতে আপনিও বাড়িতে বানিয়ে নিতে পারবেন। সন্ধ্যায় চায়ের সাথে কিন্তু স্ন্যাক্স হিসাবেও এটা বানিয়ে নিতে পারেন, বা বিকেলের হালকা খিদেতে অল্প কিছু খাওয়ার জন্য কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আর আমি বলছি এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, বারবার বানাবেন। তাহলে বন্ধুরা আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। যদি ভালো লাগে একটা কিন্তু লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়ব তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও ফের দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।